ধরুন একটা কলেজে 500 জন স্টুডেন্ট পরীক্ষা দিল, 480 জন পাস করলো গড়পড়তা নাম্বার নিয়ে, কিন্তু মাত্র 20 জন পেল টপ নাম্বার। প্রশ্ন হলো, কেন ওই 20 জনকেই সবাই মনে রাখলো? কারণ মানুষ সবসময় ভিড়কে ভুলে যায়, কিন্তু আলাদা মানুষকে মনে রাখে। আজ আমি বলবো আপনাকে সবার থেকে আলাদা হতে হলে কি করতে হবে। আর বিশ্বাস করুন, এই ভিডিওটা দেখার পর আপনি আর আগের মতো ভাববেন না। আমাদের চারপাশে দেখুন, অধিকাংশ মানুষ সকাল থেকে রাত শুধু রুটিন মাফিক জীবন কাটাচ্ছে। ঘুম থেকে উঠছে, অফিস যাচ্ছে, বাড়ি ফিরে খাচ্ছে, মোবাইল স্ক্রল করছে, আবার ঘুমাচ্ছে। জিজ্ঞাসা করলে বলে আমি ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে একটা হতাশা, অসন্তোষ, অপূর্ণতা তাদের কুড়ে কুড়ে খাচ্ছে। কারণ তারা ভিড়ের অংশ, নিজের আলাদা পরিচয় তৈরি করতে পারেনি। তাদের কাছে স্বপ্ন আছে, কিন্তু সাহস নেই। সবথেকে দুঃখজনক কি জানেন? অনেক মানুষ শেষ বয়সে গিয়ে আফসোস করে, ইস, যদি একটু অন্যভাবে ভাবতাম, চেষ্টা করতাম, তবে আজ অন্য জায়গায় থাকতাম। আপনার কি মনে হয় না আমাদের জীবন এত ছোট, এখানে আফসোসের কোনো জায়গা নেই? আপনি যদি আলাদা হতে না পারেন, তাহলে আপনার ট্যালেন্ট কেউই জানবে না। আপনি 9 to 5 চাকরির ভিড়েই হারিয়ে যাবেন। আপনার গল্প কেউ লিখবে না, কেউ মনে রাখবেও না। টাকা, গাড়ি, বাড়ি সব কিছু থাকা সত্ত্বেও যদি আপনার আলাদা পরিচয় না থাকে, তবে সেটা কি সত্যিই জীবনের সাফল্য? অন্যদিকে আলাদা হওয়া মানে শুধু ফেম না, সুযোগ নিজে থেকে আসবে আপনার কাছে। আপনার আত্মবিশ্বাস আকাশ ছুবে, মানুষ আপনাকে অনুসরণ করবে। আর সবথেকে বড় কথা, আপনি নিজের জীবনের ড্রাইভার হবেন, প্যাসেঞ্জার নয়। যারা ইতিহাস লিখেছে তারা কখনো ভিড়ের অংশ ছিল না। তাহলে প্রশ্ন, আপনি কি শুধু ভিড়ের মধ্যে নামবিহীন থাকতে চান? তাহলে সমাধান কি? আলাদা হওয়ার মূল রহস্য হলো নিজেকে অন্যদের মতো না বানানো। আমি একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। জেকে রোলিং, হ্যারি পটারের লেখিকা। তিনি যখন প্রথম ম্যানুস্ক্রিপ্টকে প্রকাশ দিলেন, 12টা পাবলিশার সেটাকে ফিরিয়ে দিল, কেউ পাত্তাই দিল না। কিন্তু তিনি থামলেন না। আজ হ্যারি পটার সিরিজ কোটি কোটি মানুষের প্রিয়, আর রোলিং বিশ্ববিখ্যাত। কেন পারলেন? কারণ তিনি ভিড়ের মধ্যে থেমে যাননি, তিনি নিজের ভিন্নতাকে আঁকড়ে ধরেছিলেন। এখানে একটা গোপন কথা আছে, আপনাকে প্রতিদিন ছোট ছোট ভিন্নতা আনতে হবে, নিজের জীবনে এমন কিছু করতে হবে যা সবাই করছে না, আর সবথেকে গুরুত্বপূর্ণ, নিজেকে প্রতিদিন আপগ্রেড করতে হবে। মনে রাখবেন, আলাদা হওয়া মানে অদ্ভুত হওয়া নয়, বরং আলাদা হওয়া মানে হলো নিজের সেরা ভার্সনকে সামনে আনা। চলুন এবার দেখে নিই 5টা শক্তিশালী স্টেপ যা আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে।
প্রথম স্টেপ, নিজের ইউনিক শক্তি খুঁজে বের করুন। সবাই সব কিছুতেই ভালো হতে পারে না, কিন্তু একটা জিনিসে আপনি অন্য সবার থেকে ভালো হতেই পারেন, সেটা খুঁজে বের করুন। হোক সেটা গান গাওয়া, লেখালেখি, সমস্যা সমাধান বা মানুষের সঙ্গে কথা বলা। কারণ আপনি যা ভালো পারেন সেটাই আপনার আলাদা হওয়ার মূল অস্ত্র। 2 নম্বর স্টেপ, ভয় কাটিয়ে ফেলুন। লোক কি বলবে মেন্টালিটি ভাঙুন। সত্যটা হলো, মানুষ দুদিন বলবে, 3 দিন বলবে, তারপর ভুলে যাবে। আপনি যদি ভয় পেয়েই শুরু না করেন তবে জীবনভর আটকে থাকবেন। তাই ভয়কে সুযোগে পরিণত করুন। 3 নম্বর স্টেপ, অন্যভাবে চিন্তা করুন। Think different. যখন সবাই বলছে অসম্ভব, তখন বলুন কিভাবে সম্ভব। এইভাবেই জন্ম নেয় নতুন আইডিয়া, নতুন বিজনেস, নতুন সফলতার গল্প। স্টেপ 4, শিখতে থাকুন। Never stop learning. প্রতিদিন অন্তত 30 মিনিট নতুন কিছু শিখুন। নতুন স্কিল, নতুন বই, নতুন জ্ঞান, সব কিছুই আপনাকে আলাদা করবে। জ্ঞানই হলো 21 শতকের আসল কারেন্সি। স্টেপ 5, ধারাবাহিকতা বজায় রাখুন। Consistency is king. আজ শুরু করলেন, কাল বাদ দিলেন, এইভাবে কেউ আলাদা হতে পারে না। ছোট ছোট স্টেপ নিয়মিত করলে বিশাল পরিবর্তন আসে। যেমন যদি প্রতিদিন 1% উন্নতি করেন, তাহলে এক বছরের শেষে আপনি হবেন 37 গুণ উন্নত। হয়তো ভাবছেন, এত বড় বড় কথা শুনতে ভালো লাগে, কিন্তু করব কিভাবে? উত্তর সোজা, আজকেই শুরু করুন। ছোট হোক, তাতে কিছু যায় আসে না, কারণ ছোট কাজই বড় সাফল্যের দরজা খোলে। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, আজকের 5টা স্টেপের মধ্যে কোনটা আপনি আজ থেকে শুরু করবেন? নিজের শক্তি খুঁজবেন, ভয় ভাঙবেন, নাকি ধারাবাহিকতার চ্যালেঞ্জ নেবেন? মনে রাখবেন, ভিড়ের অংশ হওয়া সহজ, কিন্তু আলাদা হতে হলে সাহস লাগে। আর ইতিহাস তৈরি করে কেবল তারাই, যারা সাহস করে ভিড় থেকে বেরিয়ে আসে। আপনি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চান, তাহলে এখানেই থেমে যাবেন না। আমার পরের ভিডিওতে আমি বলবো কোন 5টা দৈনিক অভ্যাস আপনাকে গড়ে তুলবে এক্সট্রা অর্ডিনারি মানুষ হিসাবে। মিস করতে চান? নিশ্চয়ই না। তাহলে এক্ষুনি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার কোন শক্তি আপনাকে আলাদা করতে পারে, আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনার জীবনের পরিবর্তন এখান থেকেই শুরু হচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।